এটা হচ্ছে আপনার ডিজাইন সিটের মধ্যে 2.5 ফিট, 2.5 ফিট বাই 7 ফিট। ওগুলো পানির সমস্যা হবে না, দেখেন ওগুলো পানি পড়লে নিচে পড়ে যাবে দেখেন।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম সুদীপ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাহেদ ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাই আপনার সবার মধ্যে চলে আসলাম। শুরুতে আমাদের দর্শকদেরকে আপনাদের দোকানের নাম ঠিকানা একটু সহজভাবে বলে দেন তো।
আমাদের দোকানের নাম হচ্ছে মেসার্স আমিনা এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী বিজয় সরণি কলেজের পশ্চিম পাশে।
ওকে, আচ্ছা, এখানে শিপের সকল প্রকার দরজা পাওয়া যায় নাকি?
জি, এখানে শিপেরও আছে, আপনার ডিজাইন সিটের মধ্যে আছে এবং কম দামের মধ্যে মানে যা আছে অ্যালবেস্টার বোর্ডের দরজা আছে।
আচ্ছা, তো শুরুতে আমাদেরকে কি দেখাবেন আজকে?
শুরুতে দেখা আপনার জাহাজের দরজা দিয়ে শুরু করি।
ওকে, জাহাজের অরিজিনাল দরজা দর্শক দেখেন।
যে এটা হচ্ছে জাহাজের স্টিল দরজা, জাহাজের স্টিল।
হুম, আচ্ছা, সাইজ কতটুকু এটা?
সাইজ হচ্ছে আপনার উচ্চতা হচ্ছে 7 ফিট, পাশে হচ্ছে আপনার 3 ফিট।
আচ্ছা আচ্ছা, ওকে, এর প্রাইস কত থাকবে?
এটার প্রাইস হচ্ছে 11,000। এটা আপনাকে দরজাটা একটু দেখাই।
একটু দেখেন দর্শকদেরকে,
এটা আপনার ফিটনেসটা দেখেন, পাল্লা 2 ইঞ্চি ফিটনেস মোটা, অনেক মোটা।
অনেক মোটা,
এবং লকটা দেখেন এসএস লক, এটা পানি কোনো জং ধরবে না।
কিছু হবে না।
পেছনে এটা পেছন সাইড, এটার মধ্যে আপনার সিকিউরিটি লক আছে, দেখেন সিকিউরিটি লক আছে।
হুম হুম, আচ্ছা,
আর কবজাগুলো দেখেন ভাইয়া, এটা হচ্ছে কবজাগুলো 100 বছর কিচ্ছু হবে না।
কবজাগুলো হচ্ছে কিচ্ছু হবে না একবারে।
কত মোটা দেখেন ওগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলোতে একজনে মনে হয় যে লাগাতে পারবে না, এত ওজন,
জি, এগুলো একজন আলকাতে পারবে, অনেক হেভি দরজাগুলো, অনেক হেভি।
অনেক হেভি দরজা। আচ্ছা, এগুলো তো কোয়ান্টিটি আছে নাকি আপনার কাছে?
কোয়ান্টিটি অনেক আছে আমাদের এখানে আছে, গোডাউনের মধ্যে আছে অনেকগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনার পেছনে দেখতে পাচ্ছি আমরা।
এটা হচ্ছে আপনার ডিজাইন সিটের দরজা।
হুম,
এটা সামনে যেরকম ডিজাইন দেখতেছেন, পেছনে সেম ডিজাইন নকশা করা।
ওকে, একই ডিজাইন না?
জি দেখেন আপনি,
আচ্ছা, দুই সাইডে হচ্ছে একই ডিজাইন দর্শক দেখেন, এই সাইডে কিন্তু একই ডিজাইন থাকবে।
পেছন দুইটা সিটকানি আছে, এসে সিটকানি,
আচ্ছা, সিট কিনে দিয়ে আছে। আচ্ছা ওকে, এগুলো তো জং ধরবে না নাকি ভাই?
জং ধরবে না। আপনার চোকারটা হচ্ছে জাহাজের সিট, জাহাজের সিট মানে আপনার সহজে জং ধরবে না ওগুলো।
আচ্ছা আচ্ছা, মানে অনেক বছর ইউজ করা যাবে এগুলো।
আপনার জি, এটার প্রাইস হচ্ছে আপনার 7,500।
ওকে, এটার প্রাইস কত আসবে? 7500।
এটার মধ্যে থাকবে আপনার এস এস হেজবল, যে এটার মধ্যে এস এস হেজবল থাকবে।
এসএস হ্যাজবল থাকবে এটাতে। আচ্ছা
প্রাইসটা হবে আপনার 7,500। এটা আলোচনা সাপেক্ষ কমানো যাবে। এটা হচ্ছে আপনার ডিজাইন সিটের মধ্যে 2.5 ফিট, 2.5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
নকশা এটার মধ্যে আছে, সামনে পেছনে নকশা।
খুবই সুন্দর, হ্যাজবল দিয়ে আছে না?
জি, হেজবলের মধ্যে আপনার 2.5 ফিট পড়বে আপনার 7,000 টাকা।
7000 টাকা।
জি,
আচ্ছা ওকে, এর পাশাপাশি আমরা দেখাতে চাই।
এটা হচ্ছে 3 ফিট জাহাজের দরজা, এটা 3 ফিট বাই 7 ফিট। এটার মধ্যে সেম আপনার হ্যান্ডেল লক থাকবে, কোয়ান্টিটি অনেকগুলো আছে।
আচ্ছা, অনেকগুলো আছে, 11,000 টাকা
প্রাইস হচ্ছে আপনার 11,000 টাকা। এটা আলোচনা সাপেক্ষে কমানো যাবে এটা।
কমানো যাবে।
আর এটা হচ্ছে আপনার 3.5 ফিট, 3.5 ফিট বাই 7 ফিট।
3.5।
ওগুলো আপনার 3 ফিট থেকে বড় 3.5 ফিট, প্রাইসটা কিন্তু একই।
হুম,
3.5 ফিট হওয়ার কারণে এটার প্রাইসে বাড়ে নাই, প্রাইস একই থাকবে, একই থাকবে, কিন্তু আলোচনার সমস্যা কমানো যাবে।
আচ্ছা, প্রাইস একই থাকবে 11,000, দাম কমানো যাবে। আচ্ছা, এটা দেখতে ভাই, এটা তো রেক্সিন ইউজ করছো নাকি?
লেক্সিং না, এটা হচ্ছে জাহাজে অ্যালবেস্টার বোর্ডের দরজা।
অ্যালবেস্টার বোর্ডের।
এটা আপনার সহজে পানিতে নষ্ট হবে না, আগুনও সমস্যা হবে না, ওগুলো পানির সমস্যা হবে না।
ওকে, এটা পানি ধরবেও না।
দেখেন ওগুলো পানি পড়লে নিচে পড়ে যাবে, দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পানি ধরবে না, কচু পাতার মতো নাকি?
পানি ধরবে না, ওগুলো আগুনের সমস্যা হবে না। এগুলো এগুলোতে আপনার চুলা পর্যন্ত বানাই, এখানে স্থানীয় এখানে চুলা পর্যন্ত বানাই
আচ্ছা আচ্ছা, ওকে, মানে পানিও ধরবে না আগুনও ধরবে না নাকি?
না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কম দামের মধ্যে, এটা প্রাইসটা পড়বে আপনার 4500 টাকা।
4500। সাইজ কতটুকু এটা?
এটা হচ্ছে 3.5 feet by 7 feet, 7 feet, 4500।
3.5 feet by 7 feet, price পড়বে 4500 টাকা। ওকে দর্শক, এর পাশাপাশি আমরা আরো কিছু দেখাই।
জি,
এখানে
এটাও সেম দরজা, মানে 3 ফিট বাই 7 ফিট।
সাইজ কম আর কি। হুম হুম হুম। আচ্ছা,
এটা প্রাইসটা একই পড়বে 4500।
4500। ওকে, এরপর আমরা বানানো একটা দেখতে পাচ্ছি।
বানানো এটা হচ্ছে মালয়েশিয়ান ফ্লাশ door, Malaysian flush door ওগুলো।
আচ্ছা, খুবই সুন্দর এটা,
এটা সামনে পেছনের ডিজাইন, সামনে পেছনে জি একই।
মানে একই ডিজাইন না? আচ্ছা, সামনে পিছনে দর্শক একই ডিজাইন থাকবে।
ওগুলো আপনার 20 বছর কিচ্ছু হবে না। ভিতরে যে কাঠটা ইউজ করছে এটা হচ্ছে কেরোসিন কাঠ, যে ভিতরে কাঠ উপরটা ফাইবারের নকশা দিচ্ছে।
কাঠ না এটা?
এটা আপনার পানি পড়লে ওয়াটারপ্রুফ, পানির সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, ও
আপনি এরকম হ্যাজ বলের মধ্যে নিলে আপনার প্রাইসটা পড়বে 7000 টাকা।
7000 টাকা।
আপনি যদি মেহগনি কাঠের পাল্লা লাগান আপনার 7000 টাকা হবে। এটা আপনার চৌকাঠ সহ আপনার হ্যাজ বল পেছনে দুইটা সিটকানি, এটা আপনার প্রাইস 7000 টাকা।
আচ্ছা, 7000 টাকা।
আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আচ্ছা, ওকে দর্শক, এখানে রয়েছে যে এগুলো একটু দেখা দেন, এগুলো
ওগুলো হচ্ছে মেলামাইন বোর্ডের দরজা কম প্রাইসের মধ্যে, যারা বেডরুমের জন্য ইউজ করতে চায় ওগুলো আপনার 3500 টাকা।
3500।
জি,
আচ্ছা, এখানে রয়েছে এগুলো, এগুলো কেমন প্রাইস?
এটা সেম 3500, আপনার সাইজটা একটু কম, এটা 3.5 ফিট বাই 6.5, এটা প্রাইস হচ্ছে 3500।
আচ্ছা, 3500 টাকা।
জি,
ওকে, এখানে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে দর্শক, আপনারা নিতে পারেন, বিভিন্ন ভেরিয়েশন আছে। তার পাশাপাশি
এটা হচ্ছে মালয়েশিয়ান ফ্লাশ door, এটা গোললকের মধ্যে, এটা সামনে পেছন নকশা, এটা প্রাইস পড়বে আপনার 8000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু লক সিস্টেম নাকি?
জি, লক শেষটা 8000 টাকা, তিনটা চাবি আছে।
আচ্ছা,
এটার মধ্যে যদি লক না নিয়ে যদি হ্যাজবল নিতে চাই 7000 টাকা পড়বে, যে 1000 টাকা কমে যাবে।
মানে 1000 টাকা কমে যাবে। আচ্ছা, ওকে, এর পাশাপাশি এখানে রয়েছে ডিজাইন মধ্যে
ডিজাইন শিটের মধ্যে আপনার 3.5 ফিট বাই 7 ফিট, ওগুলোর প্রাইস পড়বে আপনার 8000 টাকা।
8000।
এটা 7500 টাকাও রাখা যাবে হ্যাজবলের মধ্যে।
আচ্ছা, যদি হ্যাজবল নেয়।
জি, হ্যাজবলের মধ্যে রাখা যাবে এটা 8000 টাকা, 500 টাকা কম ডিসকাউন্ট দিচ্ছে, আমি 7500 টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার ডিজাইন শিটের মধ্যে হ্যান্ডেল লক, এই হ্যান্ডেল তিনটা চাবি থাকবে।
আচ্ছা, খুবই সুন্দর সিলভার কালারের মধ্যে নাকি?
জি, এটার প্রাইস পড়বে আপনার 9000 টাকা।
আচ্ছা, সাইজ কতটুকু এটা?
এটা 3.5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 3.5 ফিট বাই 7 ফিট।
জি, এটার মধ্যে ওগুলো সবগুলো আমরা যতগুলো দরজা আছে সবগুলো জার্সি সিটটা ব্যবহার করছি।
আচ্ছা, আপনাকে pvc door বিক্রি করেন নাকি?
জি ভাইয়া, ওগুলো RFL company smart PVC.
আচ্ছা, pvc door রয়েছে দর্শক, আপনারা যারা নিতে চান পিভিসির মধ্যে আপনারা তাও নিতে পারেন।
জি
বাথরুম ব্যালকনির জন্য না?
জি, বাথরুমের জন্য
বাথরুমের জন্য। আচ্ছা, এটা সাইজ কতটুকু এটা?
এটা 2.5 ফিট বাই 6.5 ফিট,
আচ্ছা, প্রাইস কত আসবে এগুলো?
প্রাইস ওগুলো 2800 টাকা করে, 2800 টাকা।
আচ্ছা, প্রাইস কত? 2800 টাকা।
জি, 7 ফিটও আছে আমাদের কাছে, 7 ফিটও আছে,
আচ্ছা, এখানে রয়েছে 7 ফিটের অনেকগুলো দরজা, অনেক বড় দরজা।
ওগুলো 7 ফিটও আছে, ওগুলো প্রাইসটা সেম, ওগুলো RFL company smart PVC.
আচ্ছা, ওকে, এখানে রয়েছে এই যে বিভিন্ন ডিজাইন রয়েছে।
এটা হচ্ছে আপনাদের মানে একজন নিচে দরজা 9000 টাকা, এটা কালারটা করছে অবস্থায় এক্সট্রা 500 টাকা দিয়েছে, কালারটা করে দিয়েছে আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা সাইজ কতটুকু?
এটা 3.5 ফিট বাই 7 ফিট।
3.5 ফিট বাই 7 ফিটের দরজা।
জি
প্রাইস তো 9000 পড়ছিল না?
জি, 9000 টাকা রঙের জন্য এক্সট্রা 500 টাকা দিয়েছি।
আচ্ছা
ওগুলো হচ্ছে যা আছে অ্যালবাস্টার বোর্ডের দরজা,
আচ্ছা, অ্যালবেস্টার বোর্ডের মধ্যে দর্শক কত করে এগুলা?
ওগুলো হচ্ছে আপনার 4500।
4500 টাকা।
জি, সাইজটা হচ্ছে আপনার 3.5 ফিট বাই 6.5। ওগুলো হচ্ছে আপনার কম প্রাইসের মধ্যে যারা বেডরুমে ইউজ করতে চাই ইউজ করতে পারবেন।
আচ্ছা, সাইজ কত? 3.5 ফিট বাই।
সাইজ হচ্ছে 3.5 ফিট বাই 7 ফিট, তিনটা নকশা আছে, একটা দুইটা তিনটা।
আচ্ছা, আর এটা হচ্ছে দর্শক খুবই সুন্দর সুন্দর দরজা। এগুলো তো কিন্তু পানি ধরবে না নাকি?
যেগুলো পানি ওগুলো কম প্রাইসের মধ্যে। হ্যাঁ, আপনার চোখরটা হচ্ছে যা আছে সিট, ওইটা হচ্ছে মেলামাইন বোর্ড।
আচ্ছা, কত থাকবে এগুলো প্রাইস?
ওগুলো হচ্ছে 3500।
3500 টাকা।
জি, যা আছে অ্যালবাস্টার বুট, এটা পানি আগুনে নষ্ট হবে না। এটা 2.5 ফিট বাই 6 ফিট, উচ্চতা 6 ফিট, পাশে হচ্ছে 2.5 ফিট।
আচ্ছা,
ওগুলোর প্রাইস পড়বে আপনার 3000 টাকা।
3000 টাকা।
সাইজ আরেকটা আছে 2.5 ফিট বাই 6.5।
আচ্ছা,
এখানে কোয়ান্টিটি অনেকগুলো আছে।
হিউজ মানে কোয়ান্টিটি দর্শক আপনারা নিতে পারবেন।
জি, ফ্রেশ মাল দিতে পারবো ওগুলো, মানে 2.5 ফিট বাই 6.5, 3000 টাকা।
আপনার ফুল একটা বিল্ডিং এর জন্য দিতে পারবেন না?
হ্যাঁ, দিতে পারবো, 40টা 50টা কয়টা লাগে দিতে পারবো।
দেওয়া যাবে।
ওগুলো আমরা পাইকারি খুচরা বিক্রি করি ওগুলো।
আচ্ছা, ওকে দর্শক এখানে রয়েছে এগুলো, এগুলো কেমন প্রাইস?
এগুলো হচ্ছে 3000 টাকা, 2800 টাকা রাখা যাবে ওগুলো।
আচ্ছা, 2800 টাকা রাখবে।
ওগুলো মেলামাইন বোর্ডে ওগুলো ইয়া
ওকে, এখানে রয়েছে দর্শক, এখানে হিউজ মানে রয়েছে। এগুলো তো দাম সেম নাকি?
দাম সেম ওগুলো। ওগুলো হচ্ছে আপনার 2.5 ফিট বাই 6.5, 2.5 ফিট বাই 6 ফিট, বিভিন্ন সাইজের মধ্যে পাওয়া যাবে।
আচ্ছা, 6 ফিট। আচ্ছা, এই যে এখানে কালারফুল রয়েছে এক কালারের মধ্যে আবার।
এটা হচ্ছে 2.5 ফিট বাই 7 ফিট। অনেক কোয়ান্টিটি অনেক আছে, সামনে এখানে আছে, ভিতরে আরো অনেকগুলো আছে, ওটার মধ্যে অনেকগুলো আছে।
আচ্ছা,
ওগুলো হচ্ছে আপনার 3000 টাকা, 2.5 ফিট বাই 7 ফিট।
3000 টাকা। আচ্ছা,
ওগুলো হচ্ছে আপনার 3 ফিট বাই 6.5। ওগুলো 3500 টাকা সাপেক্ষ কমা যাবে।
কমানো যাবে। আচ্ছা, এখানে যে এই যে এটা কত? ব্লু।
এটা হচ্ছে 3 ফিট বাই 6.5 ফিট।
আচ্ছা,
এটা যা আছে অ্যালবেস্টার বোর্ডের,
ওকে,
এটা পানি আগুনের সমস্যা হবে না ওগুলো, না।
কিচ্ছু হবে না। কত করে আসবে এগুলো?
ওগুলো 4500।
4500।
জি,
তার পাশাপাশি এখানে যে প্লেনের মধ্যে একটু যে কাঠ ডিজাইনের মধ্যে
যেগুলো মেলামাইন বোর্ডের দরজা ওগুলো আপনার পড়বে 3500 টাকা।
3500 টাকা।
জি, যেটা হচ্ছে আমাদের গোডাউন, এখানে দরজা তৈরি করতেছি। ওটা হচ্ছে আপনার মালয়েশিয়ান ফ্লাশ door, এটা 3.5 ফিট বাই 7 ফিট, ওগুলো আমরা তৈরি করতেছি।
আচ্ছা
পাল্লাগুলো দেখেন, ও নিউ দরজাগুলো এখনো স্টিকার এখনো খুলি নেই এগুলো, না সবগুলো তৈরি করতেছি এখনো।
আচ্ছা, এখনো খোলা হয়নি নাকি? আচ্ছা,
এখানে আমাদের কোয়ান্টিটি অনেকগুলো দেখেন দরজা, আমরা মেলামাইন দরজা এবং অ্যালবেস্টার কোয়ান্টিটি অনেকগুলো আছে এখানে।
হুম হুম। আচ্ছা, এই যেখানে ফ্রেম রেডি হচ্ছে না? এখানে যে ফ্রেম চার্জার সিট এগুলো হচ্ছে যে ফ্রেম রেডি করতে হচ্ছে, যে এখানে দেখেন, এই যে এখানে ঝালাইয়ের কাজ চলতেছে নাকি?
জি, এগুলো যা আছে সিট, ওগুলো ফ্রেমটা। জি, আর এখানে দেখেন আপনার জাহাজের দরজাগুলো আমরা জাহাজ থেকে আসছে, আমরা ফ্রেশ করে আমরা রংটা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওগুলো হচ্ছে আপনার 3 ফিট বাই 7 ফিট।
3 feet by 7 feet.
জি, এগুলো কোয়ান্টিটি অনেকগুলো আছে, অনেকগুলো আছে দরজা দিতে পারবো।
তার পাশাপাশি এখানে আর রয়েছে।
আর ওগুলো হচ্ছে আপনার 2.5 ফিট বাই 7 ফিট, ওগুলো হচ্ছে আপনার 8,000 টাকা, আলোচনা সাপেক্ষ কমানো যাবে। আর হ্যাঁ, হ্যান্ডেল লক আছে, সেগুলো অ্যাসেস লক, ওগুলো কিচ্ছু হবে না।
আচ্ছা, কিচ্ছু হবে না।
সাইজটা হচ্ছে 2.5 ফিট বাই 7 ফিট।
2.5 ফিট বাই 7 ফিট।
জি
আচ্ছা, তো আমরা তো অনেক ধরনের দরজা দেখালাম আজকে। তো দর্শক যারা চট্টগ্রামের ভিতরে রয়েছে তারা তো এসে নিয়ে যাবে, আর চট্টগ্রামের বাইরে যারা রয়েছে তারা কিভাবে আপনাদের থেকে দরজাগুলো নেবে?
জি, বাইরে থেকে যারা এখান থেকে দোকান আসে যদি নিতে চায় নিতে পারবে। কেউ যদি বলে ট্রান্সপোর্টের মাধ্যমে দিতে হবে, তো দেওয়া যাবে।
দেওয়া যাবে, মানে বিভিন্ন কুরিয়ারে।
জি, কোরিয়ারে দেওয়া যাবে, বিভিন্ন কোরিয়ার বা এখানে আমাদের পরিচিত চেয়ার আছে, চেয়ার মাধ্যমে দেওয়া যায়।